ইউআইডিএআই এর নতুন পোর্টাল, এবার আধার কার্ড আপডেটের ঝামেলা শেষ। আধার কার্ড সংক্রান্ত কাজে এবার আর কোনো জটিলতা থাকবে না। আগামী সপ্তাহে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই চালু করছে নতুন পোর্টাল। আধার আধার প্রমাণীকরণের ক্ষেত্রে স্বচ্ছতা এবং কার্যকারিতা আরও নিশ্চিত করতে এই পোর্টাল চালু করা হচ্ছে। ইউআইডিএআই এর ডেপুটি ডিরেক্টর মনীষ ভরদ্বাজ জানিয়েছেন, এই পোর্টাল আধার সংক্রান্ত সমস্ত কাজ আরও সহজ এবং নিরাপদ করে তুলবে। তো একদম ঠিকই শুনেছেন আপনারা, আধার কার্ড যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমরা জানি বা অফিসিয়াল পোর্টাল আছে, সেখানে একটা নতুন পোর্টাল আবার অ্যাড হতে চলেছে। সেই নতুন পোর্টালে আমরা এবার থেকে আধার সংক্রান্ত সমস্ত কিছু কাজকর্ম করতে পারবো। অর্থাৎ এতদিন ধরে আধারের যে সমস্ত প্রবলেমগুলো আমাদের ছিল, সহজে আমাদের যেগুলো সমাধান হচ্ছিল না, সেগুলো কিন্তু এখন থেকে এই নতুন পোর্টালে আমরা সেই কাজগুলো স্বচ্ছভাবে এবং খুব সহজেই করতে পারবো। অর্থাৎ আগের মতো কিন্তু আর ঝামেলা থাকবে না। তো এই নতুন পোর্টালে আমাদের সুবিধা কি কি থাকবে, কারা কারা এখানে এই সুবিধাগুলো পাবে বা আমরা কিভাবে এখানে আধারের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব, সেই সব বিষয় আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এক এক করে। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আর এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে আধারের যে নতুন পোর্টাল চালু হতে চলেছে সেখানে কিভাবে আমরা আধারের সমস্ত সমস্যাগুলো সমাধান করব খুব সহজেই, আগের মতো আর আমাদের ঝামেলা হবে না। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মেন যে টপিক সেই টপিকে চলে যাই। প্রথম আমরা ভিডিওতে যেটা জানবো সেটা হচ্ছে কি নতুন পোর্টালের সুবিধা কি আছে। তাহলে প্রথম আমাদের যেটা জানবো সেটা নতুন পোর্টালের সুবিধা, কারণ এটাই হচ্ছে আমাদের সবথেকে জানার বিষয়, বেশি জানার বিষয়, সবথেকে বেশি জানার বিষয় যে এই সুবিধাটা আমরা নতুন পোর্টালের সুবিধাটা কি কি আছে, যে আমরা কেন এই নতুন পোর্টালে যাব বা আগে যে ঝামেলা ছিল সেই ঝামেলাটা থাকবে না, সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। ইউআইডিএআই এর এই নতুন পোর্টালের মাধ্যমে যে সুবিধাগুলি পাওয়া যাবে সেগুলি হলো, এক নম্বর হচ্ছে নতুন পোর্টালের মাধ্যমে আধার সংক্রান্ত সমস্ত কাজ যেমন প্রমাণীকরণ, তথ্য আপডেট এবং সমস্যার সমাধান দ্রুত করা সহজ হবে। দু নম্বর হচ্ছে কি আধার কার্ড জালিয়াতি রোধ করার জন্য এই পোর্টাল বিশেষ ডিজাইন করা হয়েছে। অর্থাৎ আমরা অনেক খবর দেখেছি এরকম যে আধারের অনেক জালিয়াতি বা ইলিগালভাবে অনেক কিন্তু আধার কার্ড তৈরি হয়েছে। তো সেই জালিয়াতি থেকে সেই জালিয়াতি রোধ করার জন্যে বা সেই জালিয়াতি বন্ধ করার জন্যেই কিন্তু এই আধারের এই নতুন পোর্টাল কিন্তু বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। প্রমাণীকরণের প্রক্রিয়া এবার থেকে আরও শক্তিশালী এবং নিরাপদ হবে। চার নম্বর হচ্ছে যে ব্যবহারকারীরা সহজেই বাড়িতে বসে অনলাইনে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। এটাও একটা কিন্তু বড় সুবিধা যে আমরা ঘরে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে হোক, ল্যাপটপে হোক বা নিজেদের ঘরে যে কম্পিউটার সেগুলোর মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ঘরে বসে কিন্তু এখন থেকে আর কোনো ঝামেলা ছাড়াই সমস্ত কাজ কিন্তু আমরা করতে পারবো। সেকেন্ড আমরা যে পয়েন্টটা জানবো সেটা হচ্ছে কাদের জন্য প্রযোজ্য। তাহলে এই যে নতুন যে লিঙ্কটা বা পোর্টালটা যেটা চালু করা হচ্ছে এটা কাদের জন্য প্রযোজ্য বা কারা আমরা এখানে এই সমস্ত কিছু ঝামেলা থেকে আমরা যে সমস্যাগুলো আছে বা ঝামেলাগুলো আছে সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। না, ইউআইডিএআই আধার কার্ডধারীদের মূলত দুইটি ভাগে ভাগ করেছে। এগুলি হলো, এক নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য রেগুলার আধার কার্ড এবং দু নম্বরে হচ্ছে পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য নীল আধার কার্ড। তাহলে যারা যাদের রেগুলার আধার কার্ড আছে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা আছে প্রাপ্তবয়স্কদের জন্য, এবং পাঁচ বছরের কমে যে সমস্ত শিশু আছে তাদের জন্য নীল আধার কার্ড। নেক্সট যে পয়েন্টটা জানবো সেটা হচ্ছে আমাদের কি আধার আপডেটের নিয়ম এবং ফি, যে আধার আপডেট আমরা কিভাবে করব তার যে নিয়মটা এবং ফি, অর্থাৎ নতুন নতুন পোর্টালে আমরা কিভাবে করব তার নিয়ম এবং কত ফি লাগবে, অর্থাৎ টাকা লাগবে না। পাঁচ থেকে এক নম্বর হচ্ছে পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর শিশুদের বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। অর্থাৎ নতুন পোর্টালে পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছরের বয়স যাদের আছে তাদের বায়োমেট্রিক আপডেট কিন্তু কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। দু নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আধার আপডেট করতে চাইলে একশো টাকা আবেদন ফি দিতে হবে, যেটা পঞ্চাশ টাকা আগে ছিল কোনো কিছু চেঞ্জ করার জন্য বা আপডেট করার জন্য, সেটা কিন্তু এখন একশো টাকা করা হয়েছে। কাদের জন্য না প্রাপ্তবয়স্কদের জন্য, আর ছোটদের জন্য কিন্তু একদম ফ্রি বিনামূল্যে। তিন নম্বর যে পয়েন্ট আমরা জানবো, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি বা নাম সংশোধনের ক্ষেত্রে পঞ্চাশ টাকা চার্জ কাটা হবে। তো এটা আগে ছিল, এখনও আছে, যে আপনি যদি ইমেল আইডি অ্যাড করতে চান, ফোন নাম্বার অ্যাড করতে চান বা নাম সংশোধন করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা চার্জ কাটা হয়। তো এগুলো আপনারা কোথায় করতে পারবেন না, আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেখানে, বা কোনো যদি ব্যাংক থাকে, এ ব্যাংকে আধারের যদি এ নিয়ে থাকে তাহলে কিন্তু সেখানেও আপনারা পাবেন যে এই সমস্ত কিছু আপডেট করার যে সুযোগগুলো, মোবাইল নাম্বার, ইমেল আইডি আর নাম সংশোধন, সেখানে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা দিয়েই সমস্ত কিছু কাজ করতে পারবেন। এরপর নেক্সট যে পয়েন্টটা আছে যে নীল আধার কার্ড, যেটা আমরা দেখলাম যে বাচ্চাদের জন্য পাঁচ বছরের নিচে যাদের নীল আধার কার্ড বা ব্লু আধার কার্ড আপডেটের প্রয়োজনীয়তা। না, যেসব শিশুদের বয়স পাঁচ বছর বা তার বেশি তাদের নীল আধার আপডেট করতে হবে, কারণ এই বয়সে বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। অর্থাৎ পাঁচ বছরের নিচে যাদের আছে তাদের তো নীল আধার কার্ড হলো, কিন্তু পাঁচ বছরের উপরে যে সমস্ত বয়সের শিশুরা আছে তাদের কিন্তু তখন এবার নীল আধার কার্ড বা ব্লু আধার কার্ড যেটা বলছি আমরা, সেটা কিন্তু আপডেট করতে হবে, অর্থাৎ বায়োমেট্রিক তখন কিন্তু চেঞ্জ করতে হবে। পাঁচ বছরের আগে পর্যন্ত ঠিক আছে, কিন্তু পাঁচ বছর পেরিয়ে গেলে বায়োমেট্রিক তথ্য কিন্তু আবার নতুন করে সংগ্রহ করতে হবে। আপডেট না করলে ভবিষ্যতে বিভিন্ন পরিষেবা পেতে অসুবিধা সম্মুখীন হতে পারে। অর্থাৎ ছোটোবেলায় যখন আপনার পাঁচ বছরের আগে আপনি যে আধার কার্ড করেছিলেন, ব্লু আধার কার্ড, সেটাই যদি আপনি বড় বয়সে চালাতে চান তাহলে কিন্তু হবে না। পাঁচ বছর পেরিয়ে গেলেই আপনাকে সেখানে বায়োমেট্রিক চেঞ্জ করতে হবে, নতুন করে কিন্তু আপনার আধার কার্ড হবে। ইউআইডিএআই এর এই নতুন পোর্টালের মাধ্যমে ব্যবহারকারীরা আধার সম্পর্কিত সমস্ত কাজ একটা প্ল্যাটফর্মের মাধ্যমে পেতে পারবেন। এর ফলে সময় এবং ঝামেলা অনেকটাই কিন্তু কমবে। নেক্সট এবার লাস্ট যে পয়েন্টটা আমরা জানবো সেটা হচ্ছে ইউআইডিএআই এর উদ্দেশ্য কি। না, ইউআইডিএআই এর মূল উদ্দেশ্য হলো আধার ব্যবহারকারীদের জন্য একটি নিরাপদ এবং স্বচ্ছ প্রক্রিয়া তৈরি করা। অর্থাৎ এতদিন ধরে যে জালিয়াতি চলছে সেই জালিয়াতি বন্ধ করা বা রোধ করা এবং খুব সহজে ঝামেলামুক্ত একটা পরিষেবা দেওয়া। নতুন পোর্টালটি চালু হলে আধার সংক্রান্ত প্রতারণা রোধ এবং পরিষেবা আরও দ্রুত পাওয়া সহজ হবে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে তা বলা যায়। তাই আধার কার্ড নিয়ে কোনো সমস্যার মুখোমুখি হলে এই নতুন পোর্টালটি এখন থেকে আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে ইউআইডিএআই এর তরফ থেকে নতুন পোর্টাল চালু হতে চলেছে এবং যেখানে আমরা আরও দ্রুত পরিষেবা এবং প্রতারণা সংক্রান্ত হাত থেকে আমরা বাঁচতে পারবো। অর্থাৎ আমাদের সিকিউরিটি কিন্তু এখন থেকে বেশি হবে এবং খুব কম সময়ে সমস্ত সমস্যার কিন্তু এখন থেকে আধার কার্ডে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারবো। তো আপনাদেরকে বলবো যদি এরকমই আপডেট, বিভিন্ন ধরনের আপডেট পেতে চান তো অবশ্যই আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর আপডেট বা নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.